আপনি কি এই ঘরে থাকেন?
হ্যাঁ।
এখানে চুলায় কি রান্না হচ্ছে? কাকি, এটা কি? ধুন্দুল। আচ্ছা, এটা কি আপনাদের এখানকার কিনে আনছে? ও আচ্ছা, এখানেই থাকেন আপনি? এই ঘরেই? এই ঘরেই ঘুমান? আপনারা এখানে কয়জন থাকেন? চার পাঁচজন।
রাস্তার ধারে আশ্রয় নেওয়া মানুষগুলোর পাশাপাশি আশ্রয় নিয়েছে গবাদি পশুরাও। আমরা মানুষ সারাদিন পরিশ্রমের পর সবাই বাড়িতে ফিরি পরিবার নিয়ে একটু শান্তিতে বসবাস করতে। তিলে তিলে সাজানো সোনার ভিটে যখন নদীগর্ভে হারিয়ে যায়, তখন মানুষের সব আশাগুলো নিরাশ হয়ে যায়। তেমনইভাবে ডিগ্রির চরবাসী মানুষেরা শেষ সম্বল ভিটামাটি হারিয়ে ঠাঁই করেছে রাস্তায়। কত জায়গা জমি ছিল, তার উপর দিয়ে বর্তমানে বয়ে চলেছে পদ্মার এক ভয়াল স্রোতধারা।
এর আগে কোথায় ছিলেন?
এই তো এই এই সাইডে বাড়ি ছিল আমার।
আচ্ছা,
নদীতে ভেঙে গেছে বুঝছেন, আমরা ঘর বাড়ি মানে একখান টেমাতে তুলে দিছি, একখান ছাপড়া নিয়ে রাস্তা নিয়ে রাস্তায় এসেছি। কি করবো এখন, গরিব মানুষ, জায়গা জায়গা নাই তো।
রাস্তার উপরে। আচ্ছা, এর আগে কোথায় ছিলেন?
এই এই সাইডে বাড়ি ছিল, ওটা মসজিদের ওপর সাইডে।
আচ্ছা, মানে এইখানে মসজিদের ওই পাশে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে মসজিদের ওপর সাইডে বাড়ি ছিল।
আচ্ছা, ওখানে তো ভেঙে গেছে, মসজিদও তো সরাই নিয়ে গেল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়জন থাকেন বাসায়?
আমরা মোটামুটি চারজন।
আচ্ছা, চারজন। কোন রকমে একটু মাথা গোঁজার ঠাইটুকু বানানো হয়েছে রাস্তার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার চিন্তা ভাবনা কি আছে যে অন্য কোনো জায়গায় কি বাসা বানানো চিন্তা?
আপনার অন্য কোনো জায়গায় মানে খাইলাম, মানে কাজ কাম করে খাই, পয়তে খাই বুঝছেন, মানে এটা একটা জমি জমি রাইখে বাড়ি করুম, মানে হে কায়দা নাই। এটা আমাদের তো রাস্তায় এনে রয়েছি, যে কদিন থাকা যায় এরা পরিস্থিতি।
হুম।
এখানটা জুড়েই আশ্রয় নিয়েছে ঘর বাড়ি ভিটামাটি হারানো মানুষগুলো। নতুনভাবে একটু মাথা গোঁজার ঠাঁই করেছে রাস্তার পাশে। চেয়ার টেবিল নানা ধরনের আসবাবপত্র নিয়ে এমনভাবে রাস্তায় থাকাটা কতটা দুঃখের, কতটা কষ্টের, একমাত্র তারাই বলতে পারবে। টিনের চোচালা ঘরটি খুঁটিবিহীন মুড়িয়ে রাস্তায় রাত্রি যাপন করছে এই চরবাসী মানুষেরা। এই গ্রামের মানুষগুলোর বর্তমান শেষ ভরসা আল্লাহর কাছে যদি একটু ঠাঁই হয়।
এই চরের বুকে কোনো একটি জায়গায় চরবাসী এক একটি গ্রামে এক একভাবে বসবাস করত। নদী ভাঙনে হারিয়ে এই জনপদের মানুষগুলো এই চর থেকে ঠাঁই করছে অন্য চরে। কেউ বা আবার টাকা পয়সার অভাবে ঠাঁই নিয়েছে রাস্তায়। নদীর পাড়েই আছে মাত্র দশ থেকে পনেরোটি বাড়ি, সেটাও হারিয়ে যেতে বসেছে। ভয়ে ভয়ে নির্ঘুম রাত পার করছেন এই ডিগ্রির চরবাসী মানুষেরা। পদ্মাপাড়ের জনপদ মানেই একদিকে জীবনের জোয়ার, অন্যদিকে ধ্বংসযজ্ঞ। আগ্রাসী পদ্মার আপন খেয়ালে গ্রাস করেছে নিজের গড়া জনপদ। ফুঁসে ওঠা পদ্মার ছোবলে ধসে পড়ে পাড়। পায়ের নিচের মাটি হারায় পদ্মাপাড়ের মানুষ। ডিগ্রির চরবাসী মানুষের পায়ের নিচে এখন এক চিমটিও মাটি নেই, যেটুকু আছে কখন যেন বিলীন হয়ে যায় এই পদ্মার বুকে।
ভালো থাকি কেমনি? আমাদের অবস্থা শরীরের অবস্থাতে ভাঙ্গেছে তো সব শেষ হয়ে গেল। বসত বাড়ি ঘর ভাঙ্গে আমার চলে আমরা এখন কোথায় যাবো? কাল্লা ছাড়া আমার কেউ নাই কে, বুঝছেন? যে সরটা ভাঙ্গে গেল আমরা পাঁচটি থাকবো না, কোনো তেমন সাগর ছাড়া কাল্লাই যাবো, আমার তাছাড়া উনি নাই। আর বাসার মানুষ আল্লাহ, আমরা যেই চলে যায় সেই শুধু ভাঙ্গে শুধু যাচ্ছে। যে চর ভাঙবো লাগছে কি অবস্থা, গাঙ্গের পাড়ে আমি খারাইছি, এখন এক চাপ পড়লে আমি পড়ে যাবো সাগর, আমার কোনো বাঁচার কোনো রাস্তা নাই। এক আল্লাহ যদি আমার বাঁচায়, তাছাড়া বাঁচার আমার কোনো রাস্তা নাই। দিক কি পরিস্থিতিতে আমরা আছি। দেখ আপনার তো দেখতে লাগছে, আপনার তো নদী পারাইছেন, দেখেন আমাকে শরীরের অবস্থা কি, সব ভাঙ্গি সরে খান খান হয়ে যাবে লাগছে দেশ। এই পাঁচ নং ডিগ্রি স্তর ইউনিয়ন কি অবস্থা, এক আল্লাহ ছাড়া আমার কেউ জান না। এর মধ্যে আমার কে কামি নেবো, তার মধ্যেই পানি যে কিভাবে আসছে। তো সকালবেলা আট হাজার দিয়েছে খাইছি, রাইতে কি খামু এক আল্লাহ জান, তার কিছু করে খাইতে নাই। কালকের পান্তা ভাত, কালকের পান্তা ভাত খাইতে আজকে সকালবেলা কন কি ঘুমু, কালকের রাইতের পান্তা ভাত আজকে সকালবেলা খাইছি, এখন এই পর্যন্ত ভাত খেলাম, পেটার ভাত নাই কন কি ঘুমিয়ে। এই এই দুঃখ আমাকে দেখবো কিনা কন। কালকে রাইতের ভাত আজকে খাইছি সকাল দশটার সময়, এই পর্যন্ত ভাতই খেলাম না কন। বাড়ি আছে কিনা তা আমি করবো। আমরা বাড়ি ভাঙলাম চারবার, চারবার ভাঙলাম চারবার, মোটরের পর চারবার পাঁচ চারবার ভাঙিয়ে খেলাম আমি। আমার এই বয়সে আমি চারবার পাঁচবার ভাঙিয়ে খেলাম, তাহলে আমার কি আছে কন। এর আগে গেছিলাম তালুকের সর, তালুকের সর ভেঙে গেছে ডিগ্রি সর, ফিরে গেছিলাম ফেলামাত্র গরুহাট, গরুহাট ভাঙিয়ে যাওয়ার পরে গেছিলাম ওই পাশে ওই সরে, ওই সর ভাঙিয়ে যাওয়ার পরে ফিরে এলাম এই সরে, এই সরে ফিরে ভাঙবে লাগছে আমরা কোন দাম। আমার তো টাকা নাই পয়সা নাই, এই পরিস্থিতি দিয়ে খাই, মাটি মুটি কাটে খাই, কোন রকম চর্চা তুলে খাই, দু একটা বই খাচ্ছি আজকে পারি, এই নিয়ে কোনো জীবন আমরা বাঁচাবো লাগছে। এখন আমরা কোথায় যাবো না, আমরা তো সাগরে ভরে গেলাম, আমরা তো অকল সাগরে ভরে গেলাম, এখন বাঁচাবো কিনা আল্লাহ ছাড়া।
রাত্রে কি এইখানেই রাখেন গরু?
হুম, এখানেই খাই, গরুর পাশেই খাই।
এখানে কি গরু চুরি টুরি হয়?
ওরে আল্লাহ, চুরি হয় মতে।
অনেক চুরি হয়। আপনার কোনো সময় গরু চুরি হয়েছে?
এর আগে লেগেছিল স্যার।
চারটা নিয়ে গেছিল এর আগে। আচ্ছা, এই নদী তো বাড়ির কাছেই চলে আসলো।
হান হেনতেন সরার ব্যবস্থা হওয়া লাগবে।
চিন্তা ভাবনা কি করছেন? এই বছর না গেলেও তো হয়তো আগামী বছর হয়তো,
আগামী বছর যাতেই হবে কিন্তু,
মানে কোন দিকে যাবেন, কি চিন্তা ভাবনা আছে?
যেদিকে হোক যাতেই হবে নি। এই এখন সিদ্ধান্ত করতে হয় নাই, এখন যে থামেই হোক যাতেই হবে নি।
আচ্ছা।
নিজের ভালোবাসা বিক্রি করে, নিজের মায়া ত্যাগ করে সে মানুষগুলো পরিবার ভিটা মাটিকে বাঁচাতে কতই না পরিশ্রম করছে। সেই মানুষগুলো অবশ্যই বড় মনের অধিকারী। এই সহজ সরল মানুষগুলো আছে বলেই আজ জাতি টিকে আছে, টিকে আছে আমাদের জাতিসত্তা। ডিগ্রির চরে যে মানুষগুলো বসবাস করতেন বা যারা আছেন, তাদের কেউ কেউ ভিটে হারানোর পরেও বসবাস করছেন এই ডিগ্রির চরেই। ডিগ্রির চরের ভালোবাসা আর ফসলি জমির মায়া এখনও তারা ছাড়তে পারেনি। তাদের জীবনযুদ্ধ এখনও টিকিয়ে রাখতে কেউ কেউ বেঁধেছে ফসলি জমিতে বসবাসের জন্য অস্থায়ী বসতি। মাথা গোঁজার ঠাঁই নিতে, একটু রাতের ঘুম নির্ভয়ে ঘুমাতে এখানে তাদের এমন আয়োজন। চরের মানুষগুলো কখনোই চর ছাড়বে না। চরকে তারা এতটাই ভালোবাসে। চর যতটাই ভেঙেছে, এই চরবাসী মানুষেরা ততটাই আপন করেছে চরকে। দিনে দিনে চরের উপর সাজিয়েছে তাদের জীবন সংসার। এই ডিগ্রির চরবাসী মানুষেরা চরের বুকে লালন করেছে তাদের জীবন, সংসারের জন্য গুছিয়েছে খাদ্যদ্রব্যাদি, আর সাজিয়েছে তারা জীবনধারার ঐশ্বর্যকে। ডিগ্রির চরের অস্থায়ী বসবাসের জন্য ঘর বেঁধেছেন বেশ কয়েকটি পরিবার। প্রত্যেকটি বাড়িতেই নিরাপদ পানির বেশ অভাব বলেই এই মেয়েটি নিরাপদ পানি নিয়ে যাচ্ছেন বাড়িতে। নিরাপদ পানির মতোই এখানকার আকাশ ও প্রকৃতি মন ছুঁয়ে দিচ্ছে।
খোলা প্রকৃতি, ফসলি মাঠকে নীল আকাশ যেন বারবার ছুঁয়ে দিচ্ছে। অনেক দূরে তাকালে মনে হয় কাশবনের ওপারে আকাশ নুয়ে পড়েছে। এ যেন প্রকৃতির সাথে নিত্য আনাগোনা এই চরবাসী মানুষের। ডিগ্রির চরের কয়েকটি বাড়ি পানির দখলে। বর্ষার মৌসুমে তাদের চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। পানি কমে গেলে পানির দখলে থাকা মানুষগুলো নৌকায় কিছুটা পথ আর বাকি পথ পায়ে হেঁটে কাদা পেরিয়ে রাস্তায় আসতে হয়। এই চাচা নামাজ পড়তে যাচ্ছে। যতটাই কষ্ট হোক না কেন নামাজ তো পড়তেই হবে, আল্লাহর হুকুম পালন করতেই হবে।
আসসালামু আলাইকুম। এখানে কাকা মসজিদ আছে?
আছে ভাঙিয়ে ভাঙতেছে।
নদীতে ভাঙে গেছে না? আচ্ছা আচ্ছা, ওই যে পানির মধ্যে দিয়ে হাইটে আসলেন, ওইটা আপনাদের বাসা?
বসেছে তিনটা। জি জি জি।
এভাবে পানির মধ্যে থাকতে হয় কতদিন?
এই যে মেলায় চার পাঁচ মাস থাকা লাগে, তিন চার চার মাস থাকা লাগে।
চার মাসের মতো থাকতে হয় না?
আপনি যে জায়গায় বসবাস করতেছেন এই জায়গাটার নাম কি?
এটা ডিগ্রিচর নাজির বিশ্বাসের ডাঙ্গি।
আচ্ছা।
আমরা বহুদিন যাবৎ এখানে অনেক অবহেলা অনাদরে, আমাদের দেখার মতো কেউ নাই, আমাদেরকে শোষণ করা ছাড়া দেখার মতো কেউ এখানে আগে আসে নাই এই পর্যন্ত। অদ্যাবধি দেখেন এই যে আমার বাড়িতে আমি কাদা পানি পাড়ায় এই যে আপনাদের সামনে এসে দাঁড়াইলাম। তাই আমাদের এই যে এই দুর্গত এলাকা হিসেবে ভাঙ্গন কবলিত এলাকা, মানুষ যে কি দুর্দশা, কিন্তু কেউ আমাদের সামনে এসে একটু সাহায্যের হাত বাড়ায় নাই। আমরা খুব দুর্দশার ভিতরে, আমাদের একটু সহযোগিতা যেমন ভাঙ্গন ঠেকানো এই জাতীয় কোনো কাজের কেউ আগে আসে নাই। আমাদের মানে আমরা যেন একটা ভিন্ন একটা দ্বীপের ভিতরে বসবাস করি, অথচ ভোটের সময় সবাই আমাদেরকে আইসে তোষামোদ করে আমাদের ভোট দিয়েন, আমরা আপনার এইটা করে দেবো, ওইটা করে দেবো, এন করবো তেন করব, এগুলো অনেক কিছু বলে, কিন্তু কাজের বেলা আমাদের মূলত আমাদের দেখতে কেউ আসে না, কেউ না। যেমন আপনি মিডিয়া কর্মী হিসাবে আপনি আসলেন, আমাদেরকে দুর্দশাটা জানলেন, বুঝলেন, তা তারা কেউ করে নাই এ পর্যন্ত। ওই যে ওখানে প্রায় পাঁচশো ঘর ছিল এখান দিয়ে, ওই গ্রাম দিয়ে আজ যুদ্ধমাত্র ডাঙ্গি ছিল ওই গ্রামটা, এটা নাজির বিশ্বাসের ডাঙ্গি, আমি নাজির বিশ্বাসের বংশধর। তাই এখানে আমাদেরকে কেউ ওরকম সাহায্যের হাত বাড়ায় নাই, মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে কেউ আমাদেরকে কোন রকম সহযোগিতার হাত বাড়ায় নাই।
আমি দেখতে পাচ্ছি আপনার পিছনেই আপনার বাসা।
জি
আপনার বাসায় যাওয়ার জন্য নৌকায় পার হওয়া লাগতেছে, কিছু দূর আপনি কাদা পানির ভিতরে হেঁটেও আসলেন।
হ্যাঁ হ্যাঁ,
তা এই অবস্থায় আপনাদের কতদিন থাকা লাগে?
এই অবস্থায় তিন চার মাস চার মাস থাকা লাগে, চা পানিবন্দি, হ্যাঁ পানিবন্দি থাকা লাগে।
চার মাস পানি বন্দি এইভাবে থাকা লাগে।
পারিবারিক ব্যাপারটা, পারিবারিক ব্যাপার আমরা এই বাজার সাজার করে আসি। এই যে একটু আগে আমি বাজার থেকে আসলাম, আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে কেনা করে নিয়ে আসলাম ওপার থেকে, এই ঘাটে থেকেই নিয়ে আসতে হয়।
আচ্ছা, ওপার থেকে।
এই
ধরেন আপনাদের এখানে খেয়া চলে কয়টা পর্যন্ত?
খেয়া দশটা সাড়ে দশটা পর্যন্ত চলে
আচ্ছা, রাত্রে হঠাৎ করে কেউ অসুস্থ হলে এখানে কি ব্যবস্থা আছে?
ব্যবস্থা। এই খেওয়া এই কাছে ধর্ণা ধরতে হয়, তারা এই অনেক সময় আমরা পাই, আবার অনেক সময় তাদেরকে পাওয়াও যায় না। বাড়িঘর ছিল এখান দিয়ে পাঁচশো ঘর ছিল মনে করেন, ওই গ্রাম দিয়ে এই গ্রাম দিয়ে মিলে পাঁচশো ঘর ছিল। এখন হয়তো কটা পঞ্চাশটা হবে কিনা এই দুইটা মিলে চলে গেছে।
বেশিরভাগই মানুষ চলে গেছে,
হ্যাঁ, বিভিন্ন এলাকায় চলে গেছে।
এই যে এই বাড়ি কটা এখানে?
খুবই কাছাকাছি চলে এসছে। ধরেন যদি নদী ভাঙতে ভাঙতে আপনার বাসা পর্যন্ত চলে আসে, আপনাদের পরবর্তী গন্তব্য কোথায়?
হ্যাঁ, বক্তব্য এটা এটা আল্লাহর উপর ভরসা, বাদ বাকি আমরা চেষ্টা করতেছি স্থানান্তর হওয়ার জন্য চেষ্টা করতেছি, পাইতেছি না। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের বাচ্চা কাচ্চা ছেলেমেয়েরা স্কুলে যাবে, এই যে যে চারের উপর দিয়ে যায়, কেউ কেউ ওখান থেকে পড়েও যায়, বাচ্চারা তো পড়েও যায়। খুব একটা মানবেতর জীবনযাপন যেটাকে বলে। কিন্তু অথচ এ দেশে অনেক অনেক কিছুই এখন শোনা যাচ্ছে, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, কোটি কোটি টাকা লোপাট হয়েছে। তাহলে এরা কারা আর আমরা কারা? মিডিয়ার কাছে আমার প্রশ্ন, আপনারা এই বিষয়গুলো আপনারা তুলে ধরেন যে এরা কারা? এরা তো এ দেশেরই মানুষ, আমার পায়ের তলার মাটিটা এটা আমার, তাহলে আমি কেন ভোগ করতে পারবো না?
এক মিনিট ফোন ধরে
আরেকটা বিষয়, যাও পরিষদের মাধ্যমে আসে, এলাকার কিছু পরিষদের চেয়ারম্যানের পাঁচাটা লোক আছে, পাউচাটে যারা, তারাই ভোগ করে এটা, টোটালে তারাই ভোগ করে, আমাদের কাছে পৌঁছায় না।
হুম হুম এটা
এখানে যতগুলো খালি ভিটে দেখতে পাচ্ছেন, এর সব জায়গাতেই ঘর ছিল, সুন্দর বাড়ি ছিল। পদ্মার ভয়াবহ ভাঙনের ভয়ে কেউ চলে গেছে ওপারের চর আটত্রিশ দাগে, কেউ বা আবার কবিরপুরে। ভিন্ন ভিন্ন চরে ঠাঁই করেছেন এক একজন বাসিন্দা। একটি সংসারে কত কিছুই না থাকে। নদী ভাঙনের ভয়ে কোনো রকমে নিজেদের থাকার ঘরটা সরিয়েছেন মাত্র। কত কিছুই পড়ে আছে এই শূন্য ভিটায়। নিজেদের ব্যবহারের মাটির হাঁড়িটাও বারবার সাক্ষী দিচ্ছে, আগ্রাসী পদ্মা খালি করেছে তাকেও। চরের জমির আবাদ করা ফসল যত্ন করে আগলে রাখত তারই বুকে। এখন সেই বুকটা হাহা করছে, হাহা করছে শূন্য ভিটায় পড়ে থাকা গাছপালা। ডিগ্রির গ্রামের বসতির সংখ্যা প্রায় ছয়শো ঘরের কাছাকাছি। পদ্মার বুকে বিলীন হয়ে এখন সর্বশেষ পনেরো থেকে বিশ ঘরের বসবাস। এই চরের বুকে কয়েকটি মসজিদ ছিল। নদী ভাঙনে একটি বিলীন হয়ে গেছে, বাকি দুটি মসজিদ ছিল একদমই নদীর পাড়ে, সেটিও ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে ট্রলারে। ডিগ্রির চরের চারপাশেই বয়ে চলেছে ভয়াল পদ্মা। পদ্মা যেমন কীর্তিনাশা, দানের বেলায়ও তেমনই উদার। পদ্মার মাছ ধরে জীবিকা নির্বাহ করেন এখানকার বেশিরভাগ বাসিন্দারা। এখানকার বেশিরভাগ পুরুষের পেশা মাছ ধরা। সারাদিন পদ্মার পাড়ে বসেই জাল দিয়ে মাছ ধরেন কেউ কেউ, আবার নৌকায় পদ্মার ওপারে গিয়ে মাছ ধরেন রাতভর।
আপনারা কি মাছ ধরেন? ও, আপনাদের বাড়ি কি এইখানেই? এখান তো অনেকে নদী ভাঙছে, ওই যে আপনারা কি এখন সরে যাবেন না এখান থেকে?
হ্যাঁ, সরে গেছি।
সরে গেছেন না?
হ্যাঁ, আমার বিটা ছিল ওই যে।
কোন চরে গেছেন এখন? ওই যে পদ্মার, এখন পুরো পদ্মা ওইটার মধ্যে কি মাছ ধরেন আপনি?
হ্যাঁ, আমি এই যে মাছ ধরি, যে চায়না ধরি, যে ঘুরে মাছ।
গুড়া মাছ। এখন তো ইলিশের মৌসুম, ইলিশ মাছ পাওয়া যায় না এখন।
না।
এখন যাবেন, কয়টায় আসবেন? দু ঘন্টা পর। রাত্রে মারেন না? ছই টানাইছেন, এটা কিসের জন্য?
এই না ওই যে না মেশিন টেশিন খালি নাও থাকে।
রাত্রে নৌকায় থাকেন? ও আচ্ছা আচ্ছা।
সারা রাত মাছ ধরে সকালে বাড়িতে ফেরেন অনেকেই। ডিগ্রির চরবাসী মানুষেরা নানা উপায়ে চালান তাদের জীবিকা। তেমনি এই চাচা মাছ ধরছেন বোতল দোয়ারি দিয়ে। বোতল দোয়ারিতে পুঁটি, ট্যাংরা, ছোট বাইম ও চিংড়ি ধরেন।
চিংড়ি পাওয়া যায়? এগুলা কি আপনারা বিক্রি করেন? দাম দাম কেমন এগুলার? দাম কেমন এই মাছগুলার?
এটা বিকালের পানিতে ফেলে রাখতে হয় এবং পরবর্তী দিন সকালে ওঠাতে হয়। এই দোয়ারিতে আটকাবে নানা ধরনের মাছ। যা মাছ পাওয়া যাবে তাই দিয়ে চলবে তাদের পরিবারের জীবিকা।
কিনে আনছি।
তিন দিয়া তিন দিয়ে তো কালে বসে আছে। গুটি কাপ আছে।
ডিগ্রির চরের প্রতিটি জেলেরা মাছ ধরার পাশাপাশি পদ্মার সাথে মিতালি গড়েছেন দিনের পর দিন ধরে। পদ্মাও তার বুকে ঠাঁই দিয়ে বাঁচিয়ে রেখেছেন এই মৎস্যজীবী মানুষগুলোকে।